অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পোড়া মন্দির খানা গঞ্জের জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী আত্মীয় কেউ নাই নিকট কি দূর আছে এক লেজ কাটা ভক্ত কুকুর আর আছে এক তারা বক্ষেতে ধরে গুনগুন গান গায় গুঞ্জন স্বরে গঞ্জের জমিদার সঞ্জয় সেন দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন সাতকরি ভঞ্জের মস্ত দালান কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে ভঞ্জের পিসিতাই সন্তোষ পান কুঞ্জকে করেছেন কম্বল দান চিরে মুরকিতে তার ভরি দেন ঝুলি পৌষে খাওয়ান দেখে মিঠে পিঠে পুলি আশ্বিনে হাট বসে ভারী ধুম করে মহাজনী নৌকায় ঘাট যায় ভরে হাঁকা হাঁকি ঠেলাঠেলি মহাসড়গল পশ্চিমী মাললা বাজায় মাদল বোঝা নিয়ে মন্থর চলে গরুর গাড়ি চাকাগুলো ক্রন্দন করে ছাড়ি কল্ললে কোলাহলে জাগে এক ধ্বনি অন্ধের কণ্ঠের গান আগমনী সেই গান মিলে যায় দূর হতে দূরে শরতের আকাশেতে দূরে।